সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাড়ির পাশে আমার এক বড় ভাই ফার্ম করছে। তো দেখেন এখানে মুরগির ডিম উঠাইতেছে আমার বাস্তি। আর এই লেয়ারের ফার্মটা 1000 মুরগির ফার্ম। এটা তো দেখেন আমাদের এই ফার্মে নারিশের খাদ্য খাওয়ানো হয়। আর ডিমগুলা কালারটা দেখেন আপনারা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালার, যেটা আসলে সচরাচর অনেক ফার্মে হয় না। কয়টা ডিম পাইছ? হ্যাঁ, কয়টা? কয়টা?
এক কেজি
এক কেস
হইছে না।
হইছে না? তো ওইদিকে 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 আর আছে না?
এদিকে না, এদিকে।
ওইদিকে আছে না? ডিম উঠাইতে তোমার কেমন লাগে?
ভালো লাগে।
হ্যাঁ,
ভালো লাগে।
ভালো লাগে না?
এই যে
এই যে দেখতেছেন, তোমার নাম জানি কি?
মিতু।
মিতু। এই যে মিতু ডিম উঠাচ্ছে। মিতুর ডিম উঠাইতে অনেক ভালো লাগে। তো মিতু আরো ডিম উঠাবে, আপনারা দেখতেছেন। আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে পাশে থাকবেন। আসলে এই লেয়ার মুরগি ফার্ম একটা লাভজনক বিজনেস, যেটা আপনি যদি করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ অনেক বেনিফিটেড একটা ব্যবসা। তো আপনারা যদি এই লেয়ার ফার্ম করেন তাহলে অবশ্যই বুঝে শুনে করতে পারেন। তো এই দেখতেছেন মিতু ডিম উঠাচ্ছে, এক কেস উঠাইছে, আরও উঠাচ্ছে। এই যে এখানে কয়টা পাইছ?
20টার মতো।
20টার মতো পাইছো না?
তো ওই ফার্মের ভিতরে বায়োগ্যাস করা হয়েছে, যে বায়োগ্যাসের মাধ্যমে এই দেখেন দুই কুসুমওয়ালা ডিম পাইছে সে।
এই যে দুই কুশি
মিতু দুই কুসুমের ডিম পাইছে, খুব খুশি।
আরো আছে।
আরো আছে দুই কুসুমের ডিম, আরো আছে।
এই উঠাই
এদিকে উঠাইবে না, এদিকে উঠাইবে না, চলো।
উঠাই।
এই যে দুই কুসুমের ডিম পাইছে মিতু। তোমার দুই কুসুমের ডিম পাইলে অনেক খুশি লাগে না?
হুম।
হুম হুম। যারও ডিম আছে উঠাচ্ছে। মিতু কোন ক্লাসে পড়ো তুমি জানি?
Class 5।
Class 5। এগুলো উঠানো শেষ না? যে মিতুর ডিম উঠানো শেষ, এই দেখতেছেন ডিম উঠাইছে, এখন সেটা কেসে রাখতেছে। ঠিক আছে মিতু, রেখে দিলাম। আসসালামু আলাইকুম।